কোনো রায়ও হয়, এটা ডেটটা পিছিয়েছে, আমরা সেই দিন পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু এতটুকু যতই ডেট পিছিয়ে মানুষকে ভোলানোর চেষ্টা করুক, আমরা ভুলছি না। আমাদের এই ধর্ণা মঞ্চ, আমাদের প্রতিবাদ গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, চলবে। এবং বসিরহাট মাওলানাবাদ দরবার শরীফ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন আরাফ মানুষের জন্য কাজ করেছে, সমস্ত সময়ে পথে নেমে আন্দোলন করেছে, আজকেও করছে। আগামী দিন যত সময় এই আইন প্রত্যাহার না হবে, দিল্লি পর্যন্ত আমরা গিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করব।
এই যে ওয়াকফ বিল নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে বা আপনারা প্রতিবাদ করছেন, আজ 3 দিন ধরে, আজকে তার শেষ দিন, 3 দিন ধরে ধর্ণা মঞ্চ করছেন এখানে। তো এই যে ওয়াকফ সংশোধনী বিল কি এবং এর মূল উদ্দেশ্য কি ছিল?
দেখুন, ওয়াকফ সংশোধনী বিল বলতে এটা মুসলিমদের, আমাদের পূর্বপুরুষরা, বাপদাদারা যে সমস্ত সম্পত্তি আল্লাহর হস্তে দান করে দিয়েছে, যার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। এই আল্লাহর সম্পত্তি দুনিয়ার কোনো মানুষের অধিকার থাকতে পারে না, কি করবে না করবে। কিন্তু বর্তমান সরকার যে আইনটা পাশ করেছে, সেখানে কালেক্টর, তার মানে আমাদের কালেক্টর হচ্ছে ডিএম, এই সরকারি অফিসার, তিনি ঠিক করবেন এই সম্পত্তি মানে আল্লাহর না মানুষের, তো তিনি ঠিক করার কি? আমরা যেখানে দিয়েই গেছে আমাদের, অর্থাৎ এই আইন আমাদের থেকে মানা সম্ভব না।
এই যে ওয়াকফ বিল, এই বিল কোন কোন ধারায় আপত্তি জানানো হচ্ছে আজ বসিরহাট থেকে?
দেখুন, প্রথমত হলো এখানে অন্য সম্প্রদায়ের মানুষকে ঢোকানোর কথা বলেছে, আমরা মানছি না। দুজন মহিলার কথা বলেছে, ঠিক আছে, মহিলাটা যদি মুসলিম সম্প্রদায়ের হয় আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে আমরা ঢোকাবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কালেক্টরের কোনো দায়িত্ব এখানে যে দেওয়া হবে বলেছে, এটা আমরা মানব। 22 জন করে ওয়াকফের মেম্বার থাকে, 12 জন অন্য সম্প্রদায়ের থাকবে, 10 জন মুসলিম সম্প্রদায়ের, এটা হতে পারে না। অতএব যেটা আগের আইন ছিল সেই আইন থাকবে, এটা হচ্ছে আমাদের।
এই যে আরাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে বা আজকে 3 দিন ধর্ণা মঞ্চ করছেন, আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে, দেখুন, ওয়াকফ আইন প্রত্যাহার যেমন একটা দাবি, ভারত সরকার যখন এই আন্দোলনের রূপরেখা দেখে এবং গোটা ভারতবর্ষের মুসলিমদের রাজপথে দেখে ভয় পেয়ে, তখন উনি কাশ্মীরে একটা ইচ্ছাকৃত বানাত ঘটনা তৈরি করে সেখানে ভারতবর্ষের ঘরের ছেলেগুলোকে হত্যা করে তিনি মজা নিচ্ছে এবং ওটাকে দেখিয়ে বোঝাতে চাইছে ভারতবর্ষের মুসলিমরা হচ্ছে সন্ত্রাসবাদ। এই যে সন্ত্রাসবাদী খেলা, আমরা চাইছি এর তদন্ত হোক এই মঞ্চ থেকে, এটারও আমরা দাবি জানাই। কেননা যেখানে পাকিস্তান, যার সঙ্গে ভারতের এত শত্রু, এত সিকিউরিটি থাকার পরে একটা পাহেলগাঁও যেখানে মানুষ ঘুরতে যায়, পর্যটন এরিয়া, সেখানে কিভাবে টেররিস্টরা ঢুকে পড়ে? ভারত সরকারের আইবি ডিপার্টমেন্ট, ইন্টেলিজেন্স, তারা কোথায় ছিল? অতএব এটা সাজানো পরিষ্কার বোঝা যাচ্ছে। ভারত সরকার অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, আর না হলে তদন্ত সামনে আনা হোক।
এই বিলটি বাস্তবায়িত হলে স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কি প্রভাব পড়তে পারে?
প্রভাব পড়ছে তো, আপনারা দেখেন না, ইউপিতে 200 বিঘা কবরস্থান অলরেডি যেদিন পাশ হয়েছে আইন সেই দিন দখল করা হয়েছে। আপনার এরপরে যেটা করা হচ্ছে যে আমাদের যত রকম এই আইনের মধ্যে কবরস্থান বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ভাঙা হচ্ছে, বুলডোজার চালানো হচ্ছে, বহু রকমভাবে বিভিন্ন রকম পরিকল্পিতভাবে সমস্যা তৈরি করা হচ্ছে। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখুন, আইন পাশ হয়েছে, তাই ভাবছে ভারতবর্ষ মনে হয় হিন্দু রাষ্ট্র হয়ে গেছে। মুসলিমরা অশোকনগরে ট্রেনে উঠলো, তাকে জয় শ্রীরাম বলে নামানো হচ্ছে, রাজ্য সরকার পুলিশ অ্যারেস্ট করে ছেড়ে দিচ্ছে, কোনো তার বিচার হচ্ছে না।
ওটা মেজারমেন্ট, ওই মেজারমেন্ট, ওই মেজারমেন্ট।
তা আমাদের রাজ্যেও তো আমরা ভুক্তভোগী, অতএব আমরা এই জন্য আমাদের অধিকার ছিনিয়ে নিতে আমাদের এই লড়াই।
আপনাদের এই আন্দোলনে কোন কোন সংগঠন বা কোন রাজনৈতিক দল যুক্ত আছে?
পশ্চিমবাংলার সমস্ত সংগঠন আছে, আমরা কোনো রাজনীতি করি না, আমরা অরাজনৈতিক সংগঠন, কিন্তু আমরা কোনো রাজনীতির আশায় বসে নেই, কারণ রাজনীতি যারা করে তারা আমাদের সারা জীবন বুড়ে আঙুল দেখিয়ে দিয়েছে। আমরা এর পক্ষে না, আমাদের কাজ হচ্ছে আমাদের দাবি দাওয়া আদায় করা। পশ্চিমবাংলায় যখন ভারতবর্ষে রাম মন্দির হচ্ছে, পশ্চিমবাংলায় তখন জগন্নাথ মন্দির হচ্ছে, মুসলমানদের একটা মসজিদ হয় না। পশ্চিমবাংলায় যখন পুজোয় টাকা দেওয়া হয় ক্লাবে ক্লাবে, ঈদের সময় ঈদগায় টাকা দেওয়া হয় না। এগুলো খুব দুঃখজনক।
আপনাদের সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়েছে কি?
আমাদের কাছে কোনো প্রতিক্রিয়া আসেনি, সরকার এ নিয়ে ভাবছে না। আমরা বুঝে গেছি সরকারের সৎ উদ্দেশ্য কিছু আমরা দেখতে পাচ্ছি না। সরকার চাইছে আন্দোলনটাই কি করে দমিয়ে দেওয়া যায়, ওই কারণে পশ্চিমবাংলা পুলিশ মন্ত্রী আমাদের ঘরের ছেলেরা আন্দোলন করতে গেলে ধরে জেলে ভরে দিচ্ছে।
আগামী পদক্ষেপ কি নিচ্ছেন?
সেটা আমরা আমাদের রূপরেখা আজকে সন্ধ্যার শেষ সময় আমরা তার মধ্যে কমিটির মিটিং হবে, আমরা এই মঞ্চ থেকেই ঘোষণা করব।